হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। লন্ডনে এলাম আমি খুব সাম্প্রতিক সময়, একদিনের মতো হলো আমি এখানে আছি। আপনারা এর মধ্যে জানেন যে আমার আম্মার ক্যান্সার থার্ড স্টেজের চিকিৎসা চলেছিল ভারতে। সতেরোই জুন অর্থাৎ গত কোরবানি ঈদ থেকেই আমি চেন্নাইতে ছিলাম, সেখানে আমার আম্মার চিকিৎসা হয়েছে। আমার মা চিকিৎসা শেষে গত সপ্তাহে দেশে ফিরে গেছেন। আমি ভারতে আমার বেশ কিছু কাজ ছিল, মার চিকিৎসা সংক্রান্তই কাজ, রিপোর্টস অ্যান্ড আদার থিংস। তারপরে আরও কিছু কাজ করে শেষ করে আমি ইংল্যান্ডে ফিরলাম। ইংল্যান্ডে ফিরবার পরে নেক্সট আলাপটাই হচ্ছে যে পরবর্তী করণীয় কি ইন টার্মস অফ আমাদের দেশের রাজনীতি, যা যা ঘটে গেছে। এর মধ্যে আমি ফেসবুকে ছিলাম কিন্তু ততটা সরব ছিলাম না। আমার ফেসবুক যেই পেজ আছে সেটি নেই, সেটিতে এত রিপোর্ট পড়েছে, এত ভয়ঙ্কর অবস্থা, ফলে এটিকে আমি একটা ড্রাফট আকারে কিংবা দেখা যায় না এক ধরনের করে রেখেছি, যেটাকে আমি খুবই শীঘ্রই পাবলিক করব, আবার বলা শুরু করব। একইভাবে আমার ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রেও প্রযোজ্য যে এখানে আবার বলা শুরু করব, আবার ভিডিও কন্টেন্ট করা শুরু করব, লেখা শুরু করব। একটু বলে নেওয়া ভালো, এর ভেতরে জল অনেক দূর গড়িয়েছে। আপনারা জানেন যে একটি অবৈধ সরকার ইন্টারিম গভর্নমেন্ট নামে এখন দেশে অরাজক পরিস্থিতি তৈরি করেছে। একটি সরকারকে, একটি লিগ্যাল সরকারকে, একটি সাংবিধানিক সরকারকে তারা উৎখাত করে এই দেশে কোনো ধরনের সংবিধানের তোয়াক্কা না করে দেশ চালাচ্ছে এবং সেখানে কীরকম অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একজন ভিক্ষুকও যদি আওয়ামী লীগকে সমর্থন করে থাকে, আমার মনে হয় তার বিরুদ্ধেও মামলা হয়েছে। এর মধ্যে আমার বিরুদ্ধে চারটি হত্যা মামলা হয়েছে, একটি গণহত্যার মামলা হয়েছে, চারটির মধ্যে একটি গণহত্যার মামলা রয়েছে। আরও কত মামলা হয়েছে এটা আমার অজানা হয়তোবা। সোফার আমি যতদূর জানি এখন পর্যন্ত কাগজপত্র বা পত্রিকাতে নিউজ এসছে চারটির, সামনে হয়তো বা আরও হবে। তো একটা ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ যেই আইনের শাসনের কথা বলেছিল এই কথিত ছেলেপেলেরা যারা এই আন্দোলন করেছে, যে সুশাসনের কথা বলেছিল, যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছিল, তারা যেই ফ্যাসিজমের বোল তুলেছিল, তার প্রত্যেকটি তারা এখন নিজেরা করছে, মূলত তারাই করছে। এই ফ্যাসিস্ট সরকার হয়েছে, এটাকে আমি অবৈধ সরকার বলবো। তারা ফ্যাসিস্ট আচরণ করছে। তো অসংখ্য উদাহরণ আছে, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষকদেরকে কিভাবে আঘাত করে মেরে ধরে তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং প্রতিদিনই তা হচ্ছে। কিভাবে তাদেরকে রাস্তাতে অপমান করা হচ্ছে, কিভাবে বিরোধী দলের যারা কর্মী আছে, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে, তাদের উপরে কীরকম অত্যাচার নির্যাতন হয়েছে, যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে, অর্থাৎ মুসলিম ধর্ম নয় এমন, তাদের বাড়িঘর কিভাবে পুড়িয়ে দিয়েছে, তাদেরকে কিভাবে অত্যাচার করেছে আপনারা সেটা জানেন। একের পর এক গায়েবী মামলা, এমনকি ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, সাকিব আল হাসান এইসব মামলা থেকে বাদ যায়নি। গল্পকার, নাট্যকার, ঔপন্যাসিক, লেখালেখি করেন, ফেসবুকে নিরীহ মানুষ, এরকম অসংখ্য মানুষের ভিতরে মামলা করেছে। এমনকি আমি ছিলাম চেন্নাইতে, আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি সেই হত্যাকাণ্ডে উপস্থিত ছিলাম এমনটা বলে। সুতরাং এইসব মামলার ধারারও যেমন কোনো ঠিক ঠিকানা নাই, মামলার ফরম্যাটিং যা মন চেয়েছে, যাদের নাম ইচ্ছা হয়েছে এই মামলার ভিতরে ঢুকিয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আমি জাস্ট এই ভিডিওটা করছি অ্যাজ এ welcome video হিসেবে, যে যে ফিরে এসছি, আবার বলা শুরু করব। যারা আমার ভিডিও দেখেছেন, দেখেন বা মিস করছিলেন বলে আমাকে মেইল করেছেন, মেসেজ দিয়েছেন, তাদের জন্য এটা বলা যে ফুরিয়েও যায়নি, হারিয়েও যায়নি। আপনারা জানেন যে আমি কি ধরনের একটা মানসিক অবস্থার মধ্যে ছিলাম। আমার মার ক্যান্সার লাস্ট স্টেজের ঠিক আগের অবস্থা, অর্থাৎ লাস্ট স্টেজে আসার থ্রি সি ওয়ান, অর্থাৎ থ্রির সর্বশেষ স্টেজ, এরকম একটা জায়গা থেকে আমি যতটুকু লেখালেখি করেছি সেটাই আমার কাছে মনে হয় এক দুর্ধর্ষ কাজের মতো হয়েছে, কারণ এটা খুবই টাফ একটা ব্যাপার ছিল আমার ওই মেন্টাল সিচুয়েশনে। ফলে আমার কিছুটা গ্যাপ নিতে হয়েছে, বেশ কিছু কাজও ছিল সেগুলোও করেছি। ফলে আবার নতুন করে শুরু করব, আবার নতুন উদ্যম শুরু করব। এই যে অসাংবিধানিক সরকার, এই যে অবৈধ সরকার, তাদের এই কর্মকাণ্ড সেগুলো দেখিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে। কিসের পেছনে ছুটেছে, কি কথিত বিপ্লবের পেছনে ছুটেছে, একজন তাত্ত্বিক নেতার কথাও বলা হয়েছে, সব কিছু আমার আলোচনাতে আসবে, বলবো। একই সাথে আপনারা কি বই পড়বেন, কোন বই পড়া উচিত, কোন নথিপত্র পড়া উচিত, কোন ডকুমেন্টস, অনেক কিছু নিয়ে অনেক কিছু আইডিয়া আছে, সমস্ত কিছু নিয়ে আপনাদের সাথে আলাপ হবে, কথা হবে। আপনাদেরকে শুধুমাত্র এতটুকু বলার জন্য যে ফিরে আসছি, নতুন করে শুরু করব, এই এতটুকু বলার জন্য আজকের এই ভিডিওটুকু করা। সবাই নিশ্চয়ই ভালো থাকবেন আর সুন্দর থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। অনেক ধন্যবাদ।